হ্যালো বন্ধুরা, Success is Life YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, কখনো কি আপনি এমনটা ভেবে দেখেছেন আমাদের দৈনন্দিন জীবনের কিছু খারাপ অভ্যাস আমাদের জীবনের দারিদ্রতার কারণ হতে পারে? এটা শুনতে কিছুটা অদ্ভুত মনে হলেও তবে বাস্তুশাস্ত্র অনুসারে এটি সম্পূর্ণ সত্য। একটু খেয়াল করলে দেখবেন আমাদের বাড়ির প্রবীণরা প্রায়শই আমাদের কিছু অভ্যাস এড়িয়ে চলার পরামর্শ দেন, যাতে সর্বদা ঘরে সুখ সমৃদ্ধি থাকে। কিন্তু আমরা প্রায় তাদের কথা উপেক্ষা করি, কখনো ভেবে দেখি না এর পেছনে কোনো গভীর কারণ আছে কিনা। তাই আজকের ভিডিওটি একটু অন্যরকম হলেও আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা বাস্তুশাস্ত্র ও চাণক্য নীতিশাস্ত্র থেকে এমন কিছু বিষয় জানাবো যা আমাদের দারিদ্রতার কারণ হয়ে দাঁড়ায়। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু খারাপ অভ্যাস আছে যা আমাদের বাড়ির নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায়, যার ফলে সেখান থেকে চলে যান আমাদের সম্পদের দেবী মাতা লক্ষ্মী। আপনার বাড়িতে যদি ক্রমাগত আর্থিক সংকট থাকে, যদি সর্বদা খারাপ সময় চলতে থাকে, তাহলে এমনটা হতে পারে আপনি অজান্তে আপনার বাড়িতে এমন কিছু অভ্যাস অনুসরণ করছেন যা আপনার দারিদ্রতাকে আমন্ত্রণ জানায়। এখন হয়তো ভাবছেন সেই অভ্যাসগুলি কি কি যা এমন বিপজ্জনক। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই 9টি অভ্যাস সম্পর্কে যা আজই আপনাকে পরিবর্তন করতে হবে। নাম্বার 1, বাস্তুশাস্ত্র অনুযায়ী কখনোই নিজের রান্নাঘরে এঁটো বাসনপত্র সবসময় ফেলে রাখবেন না, সর্বদা এগুলোকে সঠিক জায়গায় রাখতে হবে। অনেকেরই অভ্যাস আছে রাতে খাওয়ার পর বাসনপত্র না ধুয়ে সকালের জন্য ফেলে রাখা, কিন্তু বাস্তুশাস্ত্র জানায় এই অভ্যাস আপনার ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। তাই রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র রাখা উচিত নয়। এই কারণে আপনার বাড়িতে অশুভ প্রভাব পড়ে। শুধুমাত্র তাই নয়, কখনোই খাওয়ার পর থালায় হাত ধোবেন না, এতে করে আপনি আপনার ভাগ্যকে দুর্বল করে দেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী থালায় হাত ধোয়া আপনার আর্থিক অবস্থাকেও দুর্বল করে দেয়। নাম্বার 2, শাস্ত্র ও পুরাণে একজন মানুষের ঘুমের সময় নির্ধারণ করা হয়েছে। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা এবং রাতে ঘুমানো খুব ভালো বলা হয়। কিন্তু কিছু মানুষ এমনও থেকে থাকে যারা অসফলতার কারণে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ঘুমিয়ে থাকেন, যা খুবই অশুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এর কারণে দেবী লক্ষ্মী সেই ব্যক্তির উপর ক্রুদ্ধ হয়, কারণ সকালের সময়টিকে ঈশ্বর ভক্তি করার সেরা সময় বলে মনে করা হয়, আর এই সময় ঘুমানো ঈশ্বরকে অপমান মনে করা হয়। এছাড়া যে বিছানায় ঘুমান সেটা সর্বদা পরিষ্কার রাখবেন, কখনোই ময়লা রাখবেন না। বিছানায় নোংরা বা ছেঁড়া চাদর কখনোই ব্যবহার করবেন না। এই কারণে নেতিবাচক শক্তি আপনার ভাগ্যকে প্রভাবিত করতে পারে, কারণ বিছানা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
এবং এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানা পরিষ্কার করে বিছানার চাদর ঠিক করে নিন। নোংরা বিছানা আপনার বাড়িতে রোগ ব্যাধি ও দারিদ্রতা নিয়ে আসে, তাই এখনই সাবধান হয়ে যান। নাম্বার 3, আজকাল দেখা যায় বিশেষ করে শীতকালে সবাই বিছানায় বসে যে কোনো কাজ করে, এমনকি টিভি দেখতে দেখতে বিছানায় বসেই খাবার খেতে শুরু করে দেয়। কিন্তু এটা কি জানেন, এই অভ্যাস খুবই খারাপ। এর ফলে আমাদের বাড়ির লক্ষ্মী আমাদের উপর রাগ করে। বাস্তুশাস্ত্রে বিছানায় বসে খাবার খাওয়া নিষিদ্ধ, কারণ বিছানায় বসে খাবার খাওয়ার ফলে বিছানা এঁটো হয়ে যায় এবং ঘরে সুখ শান্তি নষ্ট হয়। এছাড়া অনেক সময় আমাদের অলসতার কারণে বা আমাদের কিছু অভ্যাসের কারণে রান্নাঘর পরিষ্কার করে রাখি না। রান্না করার পর রান্নাঘর নোংরা করে রাখা হয়, যার কারণে সেই রান্নাঘর থেকে দারিদ্রতার অশুভ প্রভাব ছড়িয়ে পড়ে পুরো ঘরে। আর এমন বাড়িতে সম্পদ কখনো বাড়ে না। যেসব বাড়িতে রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই সব বাড়িতেই ধনদেবীর বাস হয়ে থাকে। নাম্বার 4, প্রতিদিন পূজা করার পর পূজার ঘর বা মন্দির পরিষ্কার করুন। খেয়াল রাখবেন পূজার ঘর যেন কখনোই নোংরা না হয়। এটি আপনার বাড়িতে অগ্রগতি নিশ্চিত করবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার উপর বর্ষিত হবে। কারণ পূজা ঘরে দেবদেবীর বাস এবং পূজা ঘর পরিষ্কার রাখা তাদের প্রতি শ্রদ্ধার প্রতীক হিসাবে মানা হয়। প্রতিদিন পূজা না করলেও মন্দিরে কখনো ধুলো জমতে দেবেন না। এর ফলে আপনার ঘরে আসা দারিদ্রতার প্রভাব কমবে এবং মানসিক চাপও কমতে থাকবে। এছাড়া হিন্দু ধর্মে পূজা করা বা উপবাসের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি পূজা বা উপবাস না করে, দেবী লক্ষ্মী তার প্রতি ক্রুদ্ধ হন বলে মনে করা হয়, যার কারণে আপনার আর্থিক সংকট দেখা দিতে পারে এবং দারিদ্রতার সম্মুখীনও হতে হতে পারে। কারণ পূজা বা ঈশ্বরের প্রতি ভক্তিতে মানুষ দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারে। নাম্বার 5, কিছু মানুষের নখ চেবানোর অভ্যাস দেখা যায়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী নখ চেবানো মানুষের জীবনে সম্পূর্ণ সূর্য দুর্বল হয়ে পড়ে। এই ধরনের লোক চোখের সমস্যায় কষ্ট পায় এবং কোনো কারণ ছাড়াই তাদের মানহানি হয়। এই প্রভাব শুধুমাত্র হাতের পরিচ্ছন্নতাকেই প্রভাবিত করে না, এটি একটি বদ অভ্যাস যা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এছাড়াও এখানে ওখানে কখনো জুতো খুলে রাখার অভ্যাস করবেন না। অনেকেরই এই অভ্যাসটা আছে, যেখানে সেখানে জুতো খুলে রাখা। এই অভ্যাস আপনার জীবনে নেতিবাচক শক্তি বয়ে নিয়ে আসতে পারে। বিশেষ করে জুতো কখনোই প্রধান দরজার সামনে রাখবেন না। এর কারণে লক্ষ্মীর আগমনে বাধাগ্রস্ত হয়, কারণ প্রধান দরজা হলো ঘরের একটি মুখ। এটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব জরুরি। জুতার জন্য সর্বদা আলাদা একটি স্থান তৈরি করুন এবং সেগুলোকে একত্রে এক জায়গায় রাখুন। নাম্বার 7, বাস্তুশাস্ত্র অনুযায়ী সূর্যাস্তের পর কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়।
যদি আপনি এটি করেন তাহলে আপনার ঋণের বোঝা বাড়তে পারে আর প্রদত্ত টাকা হারানোর আশঙ্কাও থেকে থাকে। এছাড়াও সন্ধ্যার পর কখনো দুধ, দই, লবণের মতো জিনিস কাউকে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলি ধার দেওয়ার ফলে আপনার বাড়িতে আর্থিক অসুবিধা হতে পারে, কারণ এই জিনিসগুলি পবিত্রতা এবং সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়েছে বাস্তুশাস্ত্রে। তাই অযথা এগুলোকে ধার দেওয়া থেকে নিজেকে দূরে রাখা উচিত। আর সন্ধ্যার সময় কখনো বাড়ির প্রধান দরজায় অন্ধকার করে রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরের প্রধান দরজা অন্ধকার থাকলে তাদের হওয়া কাজও নষ্ট হয়ে যায়, যার ফলে অনেক পরিশ্রম করার পরও অনেক কাজে সাফল্য পাওয়া যায় না। কারণ মূল দরজা হলো বাড়ির মুখ এবং সেখানে অন্ধকারের কারণে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। নাম্বার 6, বাস্তুশাস্ত্র অনুযায়ী রাতে কাপড় ধোয়া এড়িয়ে চলা উচিত। এমনটা করলে ঘরে নেতিবাচক শক্তি বাড়তে থাকে, কারণ রাতে নেতিবাচক শক্তি বেশি কার্যকর। রাতের নিস্তব্ধতায় কাপড় ধোয়া শীতল চাঁদের আলোতে বাধা দেওয়ার মতো। সেই কারণে রাতে কাপড় ধোয়ার ফলে বাড়িতে থাকা ব্যক্তি অসুস্থ হয়ে পড়তে পারে। এছাড়াও আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এমন অনেক মানুষ আছে যারা রাতে ঘর ঝাড়ু দেয়, কিন্তু বাস্তুশাস্ত্রে সন্ধ্যার পরে ঝাড়ু দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। বলা হয় রাতে ঝাড়ু দেওয়া বাস্তুদেবতাকে ক্রুদ্ধ করার সমান। বাস্তুশাস্ত্র অনুযায়ী রাতে ঝাড়ু দিলে বাড়ির সমৃদ্ধি ও শান্তিতে খারাপ প্রভাব পড়ে। তার পাশাপাশি অনেকের এমন অভ্যাস আছে যারা স্নান করার পর বাথরুমে চলে যায় এবং ফিরে এসে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে। এই ধরনের মানুষের এই অভ্যাস তাদের জীবনে নানা সমস্যা তৈরি করে। এছাড়া কখনো বাথরুম বা টয়লেটের দরজা সবসময় খোলা রাখবেন না, এতে করে ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। তাই এই দরজা সবসময় বন্ধ রাখা উচিত। নাম্বার 8, রান্নার গ্যাসের উপর কখনোই খালি থালা বাসন বা এঁটো থালা বাসন রাখা উচিত নয়। এতে করে ঘরের সুখ শান্তি নষ্ট হয়ে যায়, সমাজে সম্মান হারিয়ে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী চুলা হলো বাড়ির হৃদয় এবং এটি পরিষ্কার রাখলে ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। পুরাণে বলা হয়েছে চুলায় খালি বাসন রাখার ফলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করে। এমন লোকের ঘরে কখনোই উন্নতি থাকে না। মন্দিরের পর রান্নাঘরকে সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয় এবং এতে দেবীরা বসবাস করেন। তাই রান্নাঘর সবসময় পরিষ্কার রাখতে হবে, যাতে দেবদেবীর আশীর্বাদ সর্বদা আপনার উপর বর্ষণ হতে থাকে। নাম্বার 9, আপনি কি জানেন বাড়িতে থাকা ঘড়ির সাথে ভাগ্যের একটা বড় সম্পর্ক থাকে। বালিশের নিচে ঘড়ি রেখে যদি আপনি ঘুমান তাহলে আপনার খারাপ সময় আসতে পারে, কারণ ঘড়ির ম্যাগনেটিক ফিল্ড আপনার শরীরে নেতিবাচক প্রভাব ফেলে আর ঘুম নষ্ট করে। ঘরের দেওয়ালে লাগানো ঘড়ি সবসময় চালু রাখা উচিত। যদি তা বন্ধ হয়ে যায় তবে তা বন্ধ রাখা উচিত নয়, এটি যেন সর্বদা চলতে থাকে। আপনার বাড়িতে যদি এমন কোনো ঘড়ি থাকে যেটা ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে তা অবিলম্বে বাড়ি থেকে সরিয়ে ফেলুন বা মেরামত করিয়ে নিন। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনার বাড়িতে বন্ধ ঘড়ি থাকে তাহলে আপনার সুসময় আসার পজিটিভ শক্তি প্রভাব বিস্তার করতে পারে না, কারণ ঘড়ি হলো সময়ের প্রতীক, আর খারাপ ঘড়ি ভালো সময় থামার ইঙ্গিত দেয়।
এছাড়া বাস্তুশাস্ত্র মতে বাড়িতে খারাপ বৈদ্যুতিক জিনিসপত্র রাখা অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে পারে এবং এটি বাড়ির শিশুদের মানসিক এবং শারীরিক অবস্থার অবনতি ঘটায়। Chanakya এর নীতিশাস্ত্রে উল্লেখিত কিছু বিষয় রয়েছে যেগুলোর কারণে একটি বাড়িতে দারিদ্রতা আসতে পারে। এর মধ্যে প্রধান কারণ হলো অলসতা। যদি বাড়ির লোকজন পরিশ্রম না করে এবং অলস হয়ে বসে থাকে তাহলে অর্থ উপার্জন বন্ধ হয়ে যায় এবং দারিদ্রতা নেমে আসে। অপচয়, অপ্রয়োজনীয় জিনিসে অর্থ ব্যয় করলে সঞ্চয় কমে যায় এবং দারিদ্রতা দেখা দেয়। জ্ঞান বা শিক্ষার অভাব, সঠিক জ্ঞান বা শিক্ষার অভাবে জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটে। দুর্ব্যবহার বা খারাপ আচরণ, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বা খারাপ ব্যবহারের কারণে শান্তি নষ্ট হয় এবং অর্থনৈতিক স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হয়। ঈশ্বরের প্রতি বিশ্বাসের অভাব, আচার্য Chanakya বিশ্বাস করতেন ঈশ্বরের প্রতি আস্থা ও নৈতিকতার অভাব থাকলে সুখ সমৃদ্ধি নষ্ট হয়। ভ্রান্ত সঙ্গ, খারাপ লোকেদের সঙ্গে মেলামেশা করার ফলে নৈতিকতা এবং আর্থিক অবস্থার উভয় ক্ষতিগ্রস্ত হয়। পরিকল্পনার অভাব, সঠিক পরিকল্পনা ছাড়া অর্থ ব্যয় করলে ভবিষ্যতে দারিদ্রতা আসতে পারে। আচার্য Chanakya বিশ্বাস করতেন যে কঠোর পরিশ্রম, সঠিক নৈতিকতা এবং জ্ঞান বাড়ির দারিদ্রতা দূর করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন হলেও অনেক গুরুত্বপূর্ণ। এই অভ্যাসগুলির মধ্যে যদি কোনো অভ্যাস আপনার থাকে তাহলে তা আজই ত্যাগ করুন, তা না হলে দারিদ্রতা আপনার পিছু ছাড়বে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আচার্য Chanakya এর প্রত্যেকটা মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে, ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।